আসসালামু আলাইকুম। আপনাদেরকে আজকে হাইকোর্টের একটা সিদ্ধান্তের কথা জানাবো কিংবা শেয়ার করব। এটা অনেকের জন্য কাজে লাগতে পারে। বিশেষ করে আমরা জানি যারা আমরা এখানে রয়েছি, বিশেষ করে ব্রিটেনে ঘনবসতিপূর্ণ এলাকায় বসবাস করি, নাইব নেইবরের বাড়িতে বা প্রতিবেশীর বাড়ি থেকে বল আমাদের কোর্টে চলে আসে, আমাদের আঙ্গিনায় চলে আসে। এটা আমরা স্বাভাবিকভাবেই ধরে নেই যেটা ঘটতেই পারে। কিন্তু হাইকোর্ট একটা রায় দিয়েছে যে এই বলের সংখ্যা যদি বেশি হয় সেটা নুইসেন্স। এবং ব্রিটেনেই দুই ব্যক্তি তারা হাইকোর্টে গিয়েছিলেন এই বল পড়া নিয়ে, এবং হাইকোর্ট এটা সম্মত হয়েছে যে ঘন ঘন প্রতিবেশীর বল আমার বাগানে আসা একটা নুইসেন্স, এবং এই দম্পতিকে এক হাজার পাউন্ড ক্ষতিপূরণ দিয়েছেন, এটা হয়তো প্রতীকী হিসাবে। বিষয়টি হচ্ছে উইনচেস্টারে এক দম্পতি তার দুই মিলিয়ন পাউন্ডের বাড়িতে বসবাস করেন। তার বাসার বা বাড়ির বেড়ার অপাশেই একটা স্কুল, সেই স্কুলে থেকে রেগুলার তার বাড়িতে বল চলে আসে, তারা ফুটবল খেলে ফাইভ এ সাইড, এবং দেখা গেছে গড়ে প্রতি বিকল্প দিনে এভরি অল্টারনেটিভ ডে একটা করে বল তার বাসায় এসে পৌঁছে। তারা দেখেছে এগারো মাসে প্রায় একশো সত্তরটা বল তাদের বাগানে এসে পৌঁছেছে। প্রথমে তারা এই দম্পতি মোহাম্মদ আর এন দম্পতি, মোহাম্মদ একজন মোস্ট পসিবলি একজন কোম্পানি ডাইরেক্টর, তিনি স্কুলকে কমপ্লেইন করেন যে এই যে প্রবলেম হচ্ছে। স্কুল কিছু কিছু পদক্ষেপ নেয়, তারা চারটা বা সোয়া চারটা পর্যন্ত বলে, এরপরে তারা খেলা শুরু করে, এছাড়াও বা খেলা বন্ধ করে একটা টাইম টেবিল তারা রেস্ট্রিকশন দিয়ে দেয় এবং নেটের ব্যবস্থা করে। তারপরে এটা বন্ধ হয় নাই। পরবর্তীতে তারা হাইকোর্টে যায়। হাইকোর্টে যাওয়ার ফলে যেটা হয়েছে, জাজ নিজে পরিদর্শন করতে গিয়ে দেখেন যে তার বাগানে কমপক্ষে বিশটা বল সারিবদ্ধভাবে পড়ে আছে, অর্থাৎ স্কুল থেকে আসছে। জাজ এটা নিশ্চিত হয়ে ওই দম্পতির পক্ষে রায় দেন যে ঘন ঘন যদি বল আসে, এই ব্যক্তির ক্ষেত্রে যেটা হচ্ছে ঘন ঘন বল আসার কারণে শান্তিপূর্ণভাবে তার swimming pool, summer house enjoy করা সম্ভব হচ্ছে না এবং এটা নুইসেন্স, এবং এই নুইসেন্সের কারণে এই ব্যক্তিকে ক্ষতিগ্রস্ত প্রমাণিত করে কোর্ট এক হাজার পাউন্ড অ্যাওয়ার্ড দিয়েছে।
যার ফলে এই হাইকোর্টের এই মামলার ফলে যেটা হয়েছে যে এখন থেকে কেউ হয়তো যদি দেখা যায় যে বল পড়ার সংখ্যা বেড়ে যায়, এইভাবে উৎপাত হয় নেইবরের বা প্রতিবেশীর বাড়ি থেকে, সে যদি কোর্টে গিয়া বলে যে আমি তো এই নুইসেন্সের শিকার হয়েছি, কোর্ট না নিলে সেই ক্ষেত্রে হাইকোর্টের উদাহরণটা টানতে পারবে, একটা নজির হিসাবে কাজ করবে। বল পড়লেই যে যেতে পারবে এটা বলা হচ্ছে না, কিন্তু যেহেতু হাইকোর্ট থেকে এটা রায়টা আসছে সুতরাং সেটা কাজে লাগতে পারে। সুতরাং আমরা খেয়াল রাখবো প্রতিবেশীর প্রতি। এটা জাস্ট শেয়ার করলাম, কাউকে উৎসাহ মামলা করার জন্য উৎসাহিত করার জন্য নয়, আবার নিরুৎসাহিত করার জন্য নয়, কিন্তু এটা হাইকোর্টে রায় দিয়েছে যে ফ্রিকোয়েন্সি অফ বল যদি মানে আমার প্রতিবেশীর বাড়িতে চলে যায়, সেটা উৎপাতের কারণ হতে পারে, লিগেলি এটা নুইসেন্স হতে পারে এবং তার শান্তিপূর্ণ যে বসবাস সেই বসবাসটার মানে বিঘ্ন করতে পারে, যেটা এই ব্যক্তির ক্ষেত্রে মোহাম্মদ এবং এনের ক্ষেত্রে এনের ক্ষেত্রে ঘটছে যে তারা এখানে সামার পার্টি একবার করতে পারে নাই, তারা সুইমিং পুল এনজয় করতে পারে না। সুতরাং যেহেতু ঘন ঘন এভরি অল্টারনেটিভ ডে একটা করে বল পড়ে, সুতরাং আশা করি এটা অনেকের জন্য কাজে আসবে, বিশেষ করে যাদের পাড়া প্রতিবেশী বা যাদের খেলাধুলার বাচ্চাদের বল পাড়া প্রতিবেশীদের কোর্টইয়ার্ডে চলে যায় তাদের জন্য কাজে আসবে। শেয়ার করলাম। এটার মূল মন্ত্র হচ্ছে যে ফ্রিকোয়েন্সি যদি বেশি হয় বল পড়ার, এটা নুইসেন্স হতে পারে এবং নুইসেন্স হলে পরে সে আদালতে গিয়ে প্রতিকার পেতে পারে। আজ এ পর্যন্তই, আপনারা নিজ দায়িত্বে দেখে নেবেন। ধন্যবাদ।